আবির তার পুতুলকে জড়িয়ে ধরে আবারও কাছে টানল। অববয়ে কয়েকখানা চুমু দিয়ে অধর ছুঁয়ে দিল। লজ্জায় জর্জরিত তার পুতুলকে আরও বেসামাল করে তুলল আবির। পুতুলের সান্নিধ্য পেয়ে ভার ছেড়ে দিল আবির। মধুময় রাত রূপ নিল এক নতুন মধুচন্দ্রিমায়। 5 দিন পর আহমেদ ভিলার যেন মেহমানের মজলিস বসেছে। কাজিন মহলের সকলে উপস্থিত। বিয়ের তোড়জোড় চলছে আহমেদ ভিলায়। ঝাড়বাতি লাগানো হচ্ছে পুরো বাড়ি জুড়ে। মেহেদি ও গায়ে হলুদ হবে ছাদে, তাই ছাদের সকল কিছু সাজানো হচ্ছে। আন্নি ও রোদেলাও উপস্থিত। মেহের, শেহজাদ, সানি এর মধ্যে চলে এসেছে। শেহজাদ মেহের মিলে ত্রিনার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। রোদেলা আর আন্নি তার পাশে বসে জোট মিলে আড্ডা দিচ্ছে। সানি ডেকোরেশনের লোকদের কাজে তদারকি করছে। মনে হচ্ছে যেন বাড়ির ছেলে। শফিউল আহমেদের বড্ড পছন্দের এই ছেলেটি। সন্ধ্যা নাগাদ ত্রিনার গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হবে। সব ইতিমধ্যে রেডি হয়ে গেছে। শফিউল আহমেদ এক ঝলক দেখে গেল তার মেয়েকে। এই পুতুল যে তার বড্ড আদরের ছিল, সেও এখন তাকে ছেড়ে চলে যাবে। আল্লাহ তাকে 3টা জান্নাত দিয়েছে। সেই জান্নাত এখন এক এক করে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। কিভাবে থাকবে সে এই বিশাল বাড়িতে, সেই চিন্তা করেই শফিউল আহমেদের চোখে পানি চলে আসলো। ব্লুটুথ অন করে কানে বসিয়ে দিল ত্রিনা। মোবাইলের স্ক্রিনে ভাসমান রিংকৃত নাম্বার রিসিভ করল ত্রিনা। মোবাইলের অপর প্রান্তে চাতকের ন্যায় তাকিয়ে আছে আবির। হলুদ সাজে তার পুতুলকে হলুদ পরীর ন্যায় লাগছে। দীঘল কেশ বেনুনি করা হয়েছে কাঁচা ফুল মুড়িয়ে দিয়ে।
তোমায় খুব দারুণ লাগছে পুতুল।
ত্রিনা মুচকি হাসল। অপর প্রান্তে যে আবিরকেও হলুদ সাজে বেশ লাগছে। ত্রিনা শান্ত গলায় বলল,
আপনাকেও দারুণ লাগছে।
কিছুক্ষণ চোখের ভাষায় কথা হলো দুজনের। ত্রিনা বিদায় জানালো। বাড়ি জুড়ে হইচই পরিবেশ। শুরু হলো হলুদের অনুষ্ঠান। একে একে সকলে ত্রিনাকে হলুদ ছুঁয়ে দিচ্ছে। হলুদ অনুষ্ঠান আরও জাঁকজমকপূর্ণ হলো ত্রিনার বন্ধু মহলের নাচের সাথে।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলো ঝলমলাইয়া এ ঘর সাজাইলি, এখন তো চান্দ চিনে না, এখন তো সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইবার সে তো চিনে না। এখন তো চান্দ চিনে না, এখন তো সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইবার সে তো চিনে না।
না শেষে তৃণা তার আসনে বসল। এর মধ্যেই শফিউল আহমেদ আসলেন তৃণার নিকট। হাতে হলুদ ছুঁয়ে লাগিয়ে দিলেও তার পুতুলের অববয়ে। উপহার হিসেবে দিল এক জোড়া কানের ঝুমকা। শায়লা খানমও তার পাশে উপস্থিত, সেও ছুঁয়ে দিল হলুদ। কপলে হাত বুলিয়ে বলল।
আমি রেগেছিলাম, কিন্তু আমার জায়গায় আমি ঠিক ছিলাম। না হলে যে তুই একটা স্বাভাবিক জীবন ফিরে পেতি না রে মা। রাজনীতি বড়ই খারাপ। আমি চাই তুই ভালোভাবে জীবন কাটা, মায়ের ওপর অভিমান করে থাকিস না পুতুল।
তৃণা কপল হতে সাহেলা খানমের হাতখানা নিয়ে চুমু খেল, বলল।
মা, আমি তোমার উপর সত্যি অভিমান করে নেই। আমার খুব কষ্ট হবে তোমাদের ছাড়া থাকতে।
চোখের পানি মুছল সাহেলা খানম। শফিউল আহমেদকে নিয়ে সাহেলা খানম স্থান ত্যাগ করল। কিছুক্ষণ বাদেই তুলি এসে তৃণার পাশে বসল। তৃণার হাতখানা টেনে একখানা চিরকুট দিল। কিছু না বলেই চলে গেল। তুলি যাওয়া মাত্রই তৃণা চিরকুটটা খুলল।
মেজো আপা, তোর সাথে আমার সম্পর্কটা একটু অন্যরকম। তোর সাথে আমার জীবনটা ঝগড়া ঝামেলায় পার হয়েছে, কিন্তু দিন শেষে বুঝলাম কাল থেকে আমি সারা জীবনের জন্য একা হয়ে যাব। কেমন করে থাকবো রে বল আপা? খিচুড়ি নিয়ে কার সাথে ঝামেলা করব। আমি যে ঝগড়া করার সঙ্গী হারাবো আপা, আমায় কি তুই মনে করবি?
তৃণার চোখ চিকচিক করে উঠল। টিস্যু দিয়ে চোখের পানি মুছল। স্টেজ থেকে নেমে খুঁজতে লাগলো তুলিকে। ছাদের কিনারায় দাঁড়িয়ে কাঁদছে তুলি। তৃণা তুলিকে পাশ ফিরিয়ে বুকে জড়িয়ে ধরল, বলে উঠল।
আমি প্রতি সপ্তাহে তোর সাথে ঝগড়া করতে আসবো রে ছুটি।
তুলি হু হু করে কেঁদে উঠল। দূর থেকে সানি দেখে চলছে দুই বোনের কান্না। সে বুঝতে পারল দুই বোনের সময় দেওয়া উচিত। সানি স্থান ত্যাগ করল। পুরো রাত উৎসবে হৈহুল্লোড়ে পাড়া প্রতিবেশীদের নাচ গানের অংশগ্রহণের মাধ্যমে শেষ হলো হলুদের অনুষ্ঠান। লাল বেনারসিতে পুতুল পুতুলি লাগছে তৃণাকে। মাত্র তাকে সাজানো সম্পূর্ণ হলো। কিছুক্ষণ বাদেই তাকে স্টেজে নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে উত্তরা থেকে বরযাত্রী চলে এসেছে। মেয়েরা সকলে মিলে তৃণাকে নিয়ে স্টেজে বসিয়ে দিল। নেতাকর্মীদের দেখা পেয়ে দাঁড়ালো ত্রিনা। ইমতিয়াজ এগিয়ে এলো স্টেজে। কুশল বিনিময় হলো। বাবাকে পরিচয় করিয়ে দিল ইমতাজের সাথে। ত্রিনার আরও খুশি হলো দিদারের আগমনে। হাতে থাকা গিফট বক্সটা দিয়ে শুধালো, ম্যাডাম এবার যে আমার রিটার্ন গিফট দিতে হবে। ত্রিনা হাসলো, জবাবে বলল,
তোমার রিটার্ন গিফট ওই পাশে লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে, তোমার জন্যই অপেক্ষায় আছে।
দিদার চুল চুলকালো, একটা হাসি দিয়ে চলে গেল। ত্রিনা বসলো কোণে আসনে। আবির এখনো গেটে তাদের শালীদের সাথে টাকা লেনদেন করছে। কোনো রকম বোঝাপড়া করে আবির এসে বরের আসনে বসলো। ত্রিনার পানে চেয়ে বলল,
মাশাল্লাহ, আমার পুতুল বউ।
আবির বেশি কিছু বলতে পারল না। মেহমানরা একের পর এক ছবি তুলেই যাচ্ছে। তার সাথে পার্মানেন্ট ক্যামেরাম্যান সানি তো আছেই। কাপল পিক তুলতে তুলতে দিশেহারা। যেমন আবির, ত্রিনা, রোদেলা, রিয়াদ, তন্নি, তন্ময়, রায়েত, আন্নি, মেহের, মাহতাব। কিন্তু সে বাদ রবে কেন? সেও তো তার দুষ্ট প্রেয়সীকে নিয়ে কয়েকখানা ছবি তুলেছে। এরই মধ্যে দিদার এসে সানিকে শুধালো,
ম্যাডামের কাছ থেকে শুনলাম তুমি নাকি খুব কাপল পিক তুলো। তা সেহতাজ, আমি বাদ রবো কেন? তোলো ছবি।
সানি ভ্রু কুসকালো, শেহজাদকে চেঁচিয়ে বলল।
এবার আমি বুঝতে পারছি, তোমরা তলে তলে টেম্পো চালাও, আমি কইলেই হরতাল।
শেহজাদ হাসল, জবাবে বলল,
ঝাল পানিপুরি খাওয়াবো তোকে, এবার তোল ছবি।
এভাবে ঘনিয়ে এলো বিদায়ের সময়। মেহমানদারি শেষে এবার বিদায়ের পর্ব চলছে। ত্রিনা হাউমাউ করে কেঁদে চলছে তার বাবার বুকে মাথা রেখে। শফিউল আহমেদ আর সহ্য করতে পারছেন না, সেও পুতুল মেয়ের সাথে কেঁদে চলছে। আবিরের হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে পড়ল গাড়ির নিকট। ললাটে চুমু খেয়ে বসিয়ে দিল সিটে। নিস্তব্ধ হয়ে গেল ত্রিনা। এটাই নিয়তি, এটাই নিয়ম। মেয়েদের কোনো নিজস্ব বাড়ি থাকে না, এক বাড়ি ত্যাগ করে অন্য বাড়ি যেতে হয়। পুরো পথ চুপ রইল ত্রিনা। ঘণ্টাখানেক বাদে এসে পৌঁছালো খান মঞ্জিলে। সামনে বেহারা পালকি নিয়ে দাঁড়িয়ে আছে। আবির ত্রিনার হাত ধরে গাড়ি থেকে নামালো, পালকির কাছে নিয়ে বসিয়ে দিল তাকে। ক্যামেরায় বন্দি হলো পালকিতে বসা তার পুতুল বউয়ের ছবি। সেই ছবিতে দেখা যাচ্ছে হাস্য উজ্জ্বল তার অবয়ব। বেহারা পালকি চালাতে শুরু করলো। তাদের গান গাওয়া ছন্দে পুরাতন যুগের ঘ্রাণ ছড়াচ্ছে। আবির তার পাশে হেঁটে চলছে। 5 মিনিট বাদেই সদর দরজায় এসে নামল ত্রিনা। রেহেনা খান বরণডালা নিয়ে হাজির। বরণ করা হলো দুজনকে। নিয়মকানুন পালন করে রেখে আসা হলো আবিরের কক্ষে।
তোমাকে চেয়েছি অন্ধকারের মতো, একাকী, ভীষণ গভীর এবং গাঢ়। তোমাকে চেয়েছি প্রার্থনা প্রেমে, যতটা রয়েছে তার চেয়ে বেশি আরও।
আবির ছন্দখানা শেষ করা মাত্রই তৃণা মুচকি হেসে বলে উঠল।
তাই বুঝি?
আবির মুচকি হেসে বলল।
হুম।
তৃণা নিজের পার্স টেনে নিকটে আনলো। তার মধ্যে থেকে একটা গিফটের বক্স বের করে হাতে দিল তার বিজ্ঞানী মশাইয়ের। আবির তার পুতুলকে ইশারায় জিজ্ঞাসা করল।
কি আছে এতে?
তৃণা জবাব দিল।
খুলে দেখুন মশাই।
র্যাপিংকৃত বক্সটা খুলল আবির। তার মাঝে রয়েছে একটা দামি দামি ব্যান্ডের ঘড়ি। ঘড়িটা বের করে আবির হাতে দিল। বেশ মানানসই হয়েছে। তৃণা শুধালো।
পছন্দ হয়েছে?
হুম।
আবির বসা থেকে উঠে দাঁড়ালো। আলমারির নিকটে গিয়ে দ্বার খুলল। প্যাকেট করা একটা বক্স বের করে তার পুতুলের হাতে দিল। হাস্য উজ্জ্বল মুখশ্রীতে বলে উঠল।
তোমার রিটার্ন গিফট।
তৃণা খুলল একটা ডায়মন্ডের নাকফুল, সাথে এক জোড়া চুড়ি। তৃণার বড্ড পছন্দ হয়েছে। তৃণা উঠে দাঁড়ালো। গা ভরা গয়না, ভারী বেনারসি পরে আর থাকা যাচ্ছে না, তাই ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ বাদেই ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখল আবির রুমে নেই। বিছানায় বসলো তৃণা। দরজার পানে তাকাতেই দেখতে পেল কাঙ্ক্ষিত মানুষটাকে। দেখে মনে হচ্ছে ফ্রেশ হয়েছে। গলায় এখনো টাওয়াল জড়ানো, চুলগুলো হালকা ভিজে আছে, কিন্তু তার হাতে দুটো কফির কাপ দেখা যাচ্ছে। এই মানুষটা সব সময় বুঝতে পারে তৃণার ক্লান্তি কাটে কফির চুমুকে। এগিয়ে দিল তার বিজ্ঞানী মশাই কফির মগটা তার পুতুলের নিকট। বিভিন্ন গল্প গুজবে শেষে শুয়ে পড়ল বিছানায়। তৃণার দেহ ঠাঁই পেল তার বিজ্ঞানী মশাইয়ের তনুতে। আবিরের চোখের ভাষা বুঝতে পেরে সায় দিল তৃণা। পুনরায় রাতখানা রূপ নিল মধুচন্দ্রিমায়। 3 বছর পর।
চানাচুর ও জন্মদিনের কেক তৈরি করার কারখানায় লাইসেন্স না থাকার কারণে ভোক্তা অধিকার আইনের 43 ধারায় আপনাকে আমি ম্যাজিস্ট্রেট আরমান সানি 50,000 টাকা জরিমানা সহ এক মাসের জন্য আপনার প্রতিষ্ঠান সিল করে দেওয়ার আদেশ জারি করলাম। আর অতি শীঘ্রই কোর্টে কাগজপত্র তৈরি করার জন্য অনুমতি দেওয়া হলো। এরপর থেকে আপনি সুষ্ঠুভাবে কারখানা চালু করতে পারবেন।
রায় দেওয়ার কয়েক সেকেন্ড পরই মোবাইলে মেসেজ বেজে উঠল সানির। গোটা গোটা অক্ষরে লেখা,
আজকের মধ্যে যদি বাসায় বিয়ের কথা না বলতে আসেন, আমি অন্য কাউকে বিয়ে করে অনেক দূরে চলে যাব।
তুলির এমন মেসেজ দেখে বুঝতে পারল তার প্রেয়সী রাগ করেছে। দুপুর 12টা সানি গাড়ি নিয়ে ছুটল সাভার কলেজে। কলেজের আসা মাত্রই প্রফেসররা হিমশিম খেতে লাগলো এই ভেবে যে হঠাৎ ম্যাজিস্ট্রেট সাহেব আসলেন কেন। গাড়ি থেকে সানি নামার সাথে সাথে তন্ময়ের চিনতে বাকি রইল না। তন্ময় হ্যান্ডশেক করে বলে উঠল।
কি ব্যাপার ছোট ভাই, তুমি এখানে কেন?
সানি হাসল, প্রতি উত্তরে বলল,
আপনার শালিকার সাথে একটু কথা আছে।
তন্ময় ভ্রু কুচকালো, শুধালো,
আমার শালি আবার তোমার কোন ক্ষেতে মূলা ধরলো ভাই? ম্যাজিস্ট্রেট হয়েছে তাই বলে ছেড়ে দেব না কিন্তু আমি। আমার শালি কি করেছে?
সানি বলে উঠল,
ব্যক্তিগত।
তন্ময় কিছুটা আঁচ করল।
এই, তুমি আমার শালির সাথে প্রেম টেম করছো নাকি?
সানি কিছু বলল না, নীরবতা বোঝায় রেখে হাসল। তন্ময় এবার সবটা বুঝে গেছে। দেখিয়ে দিল কাঙ্ক্ষিত কক্ষ। পাঠদান চলছে, ক্লাস ভরা শিক্ষার্থীরা চেয়ে আছে সানির পানে। প্রফেসর এগিয়ে আসলেন। সানির কথাখানা শুনে আবার কক্ষে প্রবেশ করলেন। গলায় স্বর উঁচু করে বলে উঠল,
ত্রন্দা মুসলিমা তুলি কে?
তুলি দাঁড়ালো। তুলির নিকটে এসে প্রফেসর বলল,
আপনাকে পাশের কক্ষে যেতে বলা হয়েছে।
তুলি কিছু বলল না, হিজাব ঠিক করে চলে গেল সে।
কি হয়েছে দুষ্টু পাখি?
তুলি অন্যদিকে ফিরে ভেংসি কাটল। সানি পকেটে হাত গুজে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
কথা বলবে না? এটাই কি ঠিক করেছো?
তুলি জবাবে বলল,
বাসায় পাত্রের বাবা এসেছে, বাবা কিছু বলেনি। ওই পেটুক লোক যে হারে লেগে আছে, মনে হচ্ছে ওনার ছেলের সাথে না বিয়ে দিয়ে নিজে বিয়ে করবে। আপনি যদি এরকমটা না চান, আজকের মধ্যে বাসায় আসবেন। আমার আর এই প্যারা ভালো লাগছে না।
সানি তুলির নিকটে আসলো, হাত দ্বারা তুলিকে ঘুরিয়ে সামনে ফেরালো। তুলির থুতনিতে হাত রেখে নরম গলায় শুধালো,
আমার চোখের দিকে তাকাও প্রাণ পাখি।
তুলি তাকালো। সানি হেসে আবারও বলল,
আজই যাব তোমাদের বাসায় মাকে নিয়ে। এখন ক্লাসে যাও, আমায় অফিস ফিরতে হবে, অনেক কাজ বাকি আছে।
কথাখানা বলে বেরিয়ে গেল সানি। তুলিও চলে গেল ক্লাসে। দরজায় কলিং বেল বেজে উঠল। শফিউল আহমেদ দরজা খুলতে দেখতে পেল সানিকে। সানিকে দেখা মাত্রই বলে উঠল,
কই গো, দেখে যাও, ম্যাজিস্ট্রেট সাহেব এসেছেন।
শফিউল আহমেদকে জবাবে বলল,
আঙ্কেল, আপনার মুখে সানি নামটাই সুন্দর শুনতে লাগে, প্লিজ এভাবে ডাকবেন না।
সানি পেছনে ফিরে তার মাকে হাত ধরে নিয়ে আসলেন। শফিউল আহমেদ খাতির করে বসতে দিলেন সানি ও তার আম্মা মিসেস সাইমাকে। সাহেলা খানমকে ডেকে বললেন নাস্তার ব্যবস্থা করতে। শফিউল আহমেদ সানিকে শুধালো।
তা বাবা, হঠাৎ আসলে যে?
সানি নীরব চোখে তার মায়ের পানে চাইল। মিসেস সাইমা হালকা কেশে জবাব দিলেন,
দেখুন, আপনার মেয়ে ত্রিনার সাথে আমার ছেলের বন্ধুত্বের সম্পর্ক। আপনি যদিও কিছু মনে না করেন, আপনার ছোট মেয়েকে আমার ছেলের খুব পছন্দ করে, তাই আমি চাইছি তুলিমাকে আমার ঘরে নিয়ে যেতে।
শফিউল আহমেদ এক মিনিট নীরব থেকে বললেন,
দেখুন, মেয়ের সম্মতির একটা ব্যাপার আছে, আমায় একটু সময় দিন। মেয়ের মায়ের সাথেও তো আলোচনা করা উচিত।
মিসেস সাইমা হ্যাঁ সূচক মাথা দোলালো। শফিউল আহমেদ সাহেলা খানমের সাথে কথা বলে বুঝতে পারল সানি খাঁটি সোনা। এই ছেলেকে সে বহু আগে থেকেই চেনে, তার মেয়েকে কখনো কষ্ট দিবে না। তুলিকেও জিজ্ঞাসা করা হলো এই সম্পর্কে তার অমত আছে কিনা। তুলি জানালো বিয়েতে সে রাজি। মিসেস সাইমাকে নিরাশ না করে শফিউল আহমেদ জবাব দিলেন।
বেআইন সাহেবা, আসুন মিষ্টিমুখ করুন।
মিসেস সাইমা শুভ সংবাদ জেনে খুশি হলেন। অতঃপর কিছুক্ষণ কথা বলে নাস্তা সেরে বিদায় নিল আহমেদ ভিলা থেকে। কথাটা বলেই আবির তার মেয়েদের পানে চাইল। ভার কণ্ঠে আরিফা আর আমিরাকে বলল।
হুড় পড়ে, তোমার আম্মু ব্যস্ত, এখন যাওয়া যাবে না।
আরিফা আর আমিরা কোনো কিছু মানতে চাইল না। সদ্য কথা বলতে শেখা দুজনেই বলে উঠল।
আম্মু যাবো।
কি করবে এখন আবির? মেয়েরা তার কথা শুনতে নারাজ। তারা তার আম্মার কাছে যাবেই যাবে। 2 মিনিট বাদেই ত্রিনা দরজা খুলে বের হলো। বাবা ও মেয়েদের দেখে তাজ্জব বনে গেল ত্রিনা। আবিরের কোল থেকে নেমে ত্রিনার কাছে দৌড়ে গেল আরিফা আর আমিরা। ত্রিনা কোলে তুলে নিল দুজনকে, চুমু খেয়ে বলল।
কি হয়েছে তোমাদের আম্মু?
দুই মেয়ে আবিরের দিকে আঙ্গুল দিয়ে বিক্ষিপ্ত শব্দে বলল।
বাবা, আইসক্রিম চকলেট কিনে দাও না।
ত্রিনা হাসল মেয়েদের কথা শুনে। মেয়েদের শুধালো।
আইসক্রিম খেতে নেই, ভূতে ধরে নিয়ে যাবে, তখন তোমাদের আমি পাবো কোথায়?
মেয়েরা বুঝতে পারল তার মায়ের কথা। আবির ত্রিনাকে বলল।
কয়টা বেজেছে দেখেছ? ওরা তোমাকে ছাড়া ঘুমাবে না, তাই মা তোমায় ডাকতে পাঠিয়েছে।
ত্রিনা মেয়েদের নিয়ে কক্ষে ঘুম পাড়িয়ে দিল। কক্ষ থেকে বের হওয়ার সাথে সাথেই কল করলেন শফিউল আহমেদ।
কাল একটু সময় করে বাসায় আসিস। তোর ফুফুকে বলে দিয়েছি, ছোটির বিয়ের আলোচনা করা হবে।
ত্রিনা প্রাসঙ্গিক কথা শেষে কল কাটল।
কতদিন ধরে তুলির সাথে প্রেম করছিস সানি?
ত্রিনার কথার জবাবে সানি বলে উঠল, 3.5 বছর। জাবির সেই চিরচেনা বটতলার সিমেন্টের ব্রেঞ্চিতে বসে আছে সকলেই। বন্ধু মহলের সকলে উপস্থিত। আর আজকের মধ্যমণি সানি। সানিকে নিয়েই যত আলোচনা। ত্রিনা সানির পিঠে চাপড় দিয়ে বলল।
বাহ, তোর তো বহুত সাহস হয়ে গেছে সানি। আমার সামনে থেকেই আমার বোনের সাথে প্রেম করেছিস আর আমি জানি না। মর্যাদা রাখিস। আমার বোন যদি কষ্টে থাকে না সানি, জানিস তো তোর কি হাল হবে? একেবারে চাকুরি খেয়ে দিব, বছরের পর বছর জেলে থাকবি। জুতার বাড়ির কথা বাদই দিলাম।
ওইটা তুই এক্সট্রা পাবি।
আন্নি, শেহতাজ আর মেহের খিলখিল করে হাসল। পানিপুরিটা সানির মুখেতে তুলে ধরল। আন্নি বলে উঠল।
শেষ অবধি আমার বইন্ডারে ফাঁসাইলি। যাক, একটা রমরমা বিয়া খামু।
মেহের বলে উঠল।
আন্নি, তুই থাম তো, আমি আমার বাচ্চা রাইখা আইছে খালি স্যাকাখর ওমর সানির বিয়ের কথা শুনে। আমি তো ভাবছি জামাই বাচ্চা লইয়া কালকেই চলে আসবো।
শেহতাজ বলে উঠল।
চিল, আমারে দাওয়াত না দিলে ওর বাসর ঘরে কি হাল হবে ওই জানে না। খালি দিদারে বলমু জান, জাস্ট সিস্টেম হ্যাক।
সবার কথা শুনে সানি তাজ্জব বনে গেল, চেঁচিয়ে বলে উঠল।
হ ভাই, তোরা মানুষের ভালো দেখতে পারস না। আর হ্যাঁ, আমারে ওমর সানি বলবি না, আমার নাম আরমান সানি। সুন্দর সাবলীল বাংলায় কথা বল। আমি এখন ম্যাজিস্ট্রেট। ওপরতলায় কল করে চাকরি নট করে দিব তোদের তিনজনেরই। তোরা আমায় আরো খাতির যত্ন করবি তা না, তোরা সেই দূর থেকে আসছিস আমায় অপদস্থ করতে। তোরা মরলেও শুধরাবি না।
তৃণা সবটা দেখে দীর্ঘ শ্বাস ছাড়ল। তাদের বন্ধুটা কত গভীর। আজ থেকে কয়েকটা বছর আগেও কত সময় কাটিয়েছে তারা সবাই একসাথে। এখন সবাই যে যার রাস্তায় চলছে, তবুও সময় করে সবাই এক জায়গায় আসে শুধু বন্ধুত্বর টানে। এটাই বুঝি বন্ধুত্বের ভালোবাসা। জীবন থেকে সব কিছু হারিয়ে গেলেও বন্ধুদের সাথে কাটানোর সময়গুলো কখনোই হারিয়ে যায় না। সেই স্মৃতিগুলো মনের এক কোণে থেকে যায়। রাস্তার অলি গলি পথ ধরে বন্ধুদের সাথে কাটানো সময়গুলো যেন বারবার নতুন করে ফিরে আসে। প্রতিটা মুহূর্ত প্রাণবন্ত ছিল যেখানে বন্ধুদের সাথে সময় কাটিয়েছে তারা। পৃথিবীতে নিঃসন্দেহে সুন্দর সম্পর্কগুলো একটা হচ্ছে বন্ধুত্ব। সন্ধ্যা নাগাদ গাড়িতে উঠে বসল তৃণা। সানিকে যেন অনুরোধের সুরে বলল ওদের একটু পৌঁছে দিতে। তৃণা তার ড্রাইভারকে বলল জামসিং যাওয়ার উদ্দেশ্যে। গাড়ি ছুটল আহমেদ ভিলা। 3 দিন পর বংশের কনিষ্ঠ সন্তানের বিয়ে বলে কথা। বেশ আমেজ ছড়িয়েছে বাড়ি জুড়ে। তৃণার বন্ধুমহল এবং তাদের স্বামীরাও বসে নেই, সবাই বিয়ের কাজে ব্যস্ত। কিন্তু বিপত্তি বাঁধল সকল ছোট সদস্য নিয়ে, এদের সামলানো দরকার। তাই সাহেলা খানম, মেহরিমা ও রেহেনা খানের কাছে বুঝিয়ে দিল তৃণা। তৃণার সাফ কথা, নাতি নাতনি চেয়েছে দিয়েছি, সামলানোর দায়িত্ব এবার তোমাদের। গুনে গুনে সব ছোট বাচ্চাদের দিয়ে গেল তৃণা। রেহেনা খান গুনতে লাগলো সবাইকে। তন্নি তন্ময়ের ছেলে তৌহিদ, আবির, তৃণার দুই মেয়ে আমিরা, আরিফা, রিয়াদ রোদেলার ছেলে রনক, রাইত আর আন্নির মেয়ে আনাবিয়া, মেহের আর মাহাতাবের ছেলে মুহিব, শেহতাজ আর দিদারের ছেলে দিহান। কম নয় এগুলোকে সামলাতে নানি দাদি সমাজ ব্যাপারটা জমে ক্ষীর। সব কয়টা বিচ্ছু। হলুদের অনুষ্ঠান শেষ হয়েছে, বহু রাত ধরে অনুষ্ঠান হয়েছে, সবাই মজা করছে। পরের দিন আসর নাগাদ বিয়ে সম্পূর্ণ হলো। শফিউল আহমেদ অসুস্থ হয়ে পড়েছে। এই বাড়িটায় সে একলা কি করে থাকবে? সকলে এক এক করে চলে গেল। শূন্য বাড়ি খা খা করবে। শফিউল আহমেদের চোখে পানি নদী থেকে সমুদ্রের রূপ নিচ্ছে। তুলিকে বিদায় দেওয়া হলো। তুলিও সেন্সলেস হয়ে গেছে। তাকে আর কোলে তুলে দেওয়া হয়েছে গাড়িতে। গাড়ি ছুটল ভাটপাড়ার পানে। বাসর ঘরে অবস্থানরত তুলির উদ্দেশ্যে হাত বাড়িয়ে দিল সানি। তুলি নিজের হাতটাও বাড়িয়ে দিল। বারান্দায় সজ্জিত দোলনায় দুজনে বসল। তুলির কপালে চুমু খেয়ে বলল।
তোমায় নিয়ে পূর্ণিমার নির্জনে হাজারটা বছর বেঁচে থাকা হোক প্রেয়সী। দীর্ঘ আলাপে প্রেম নেমে আসুক আমার ছোট্ট আঙিনায়।
তুলি হাসল। সানির কাঁধে মাথা হেলিয়ে দিয়ে বলল।
তবে তাই হোক।
শুরু হলো এক দুষ্ট মিষ্টির সম্পর্কে সাজানো সংসার। আহমেদ ভিলার ছাদে বসে আছে ত্রিনা। পূর্ণিমার আলোয় ঈষৎ দেখা যাচ্ছে চারপাশ। ত্রিনা চারপাশটা অবলোকন করছে। কয়েক সেকেন্ড বাদেই চুলে কিছু গুঁজে দেওয়ার স্পর্শে পেতেই পেছনে ঘুরে তাকালো ত্রিনা। পূর্ণিমার আলোয় দেখা যাচ্ছে তার স্পষ্ট অবয়ব। ত্রিনা মুচকি হেসে বলল।
বিজ্ঞানী মশাই।
আবির ত্রিনাকে রেলিংয়ে আবদ্ধ করে বলে উঠল।
তোমার এলিয়ে পড়া চুলে ফুল গুঁজে দেওয়া পৃথিবীর সবচেয়ে নান্দনিক কর্মপুতুল। ভালোবাসি তোমায়, আজ জন্ম ভালোবেসে যাব।
ত্রিনা জড়িয়ে ধরল তার বিজ্ঞানী মশাইকে। আবির সাথে সাথে বুকে ঠাঁই দিল তার পুতুলকে। এভাবেই প্রবাহিত হয়ে গেল দুষ্ট প্রকৃতির মেয়ে ও ত্রিনা তার বিজ্ঞানী মশাইয়ের জীবন। সমাপ্ত। আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।